ডক্টর থাইও অজ্ঞান, এম এ ভাত থাইও অজ্ঞান, ত্রিপিটক শাস্ত্র বিচারত থাইও অজ্ঞান, ফালি শাস্ত্র বিচারত থাইও অজ্ঞান। এরকম ত্রিপিটক শাস্ত্র ফুরি নিয়ে ফালি শাস্ত্র ফুরি শাস্ত্র লেখা নরক পর্যন্ত ভিক্ষু খচ্চ বুদ্ধ সময়ের মধ্যে এক ভিক্ষু ত্রিপিটক শাস্ত্র পণ্ডিত, ফালি শাস্ত্র পণ্ডিত, তা নরকত ফুরি পশু জনি এই তা মৎস্য জনি উনি তার প্রমাণ বেলাকে দাঁড়ে। তাহলে ত্রিপিটক রক্ষা করি নমারিব, ফালিয়ে নমারিব রক্ষা করি, তাহলে কোনা রক্ষা করিব? একমাত্র আমার এখানে রক্ষা হনা করিব, নিজেই নিজে রক্ষা করিব করিব, নিজের মুক্তি নিজে অর্জন করা করিব। বৌদ্ধ ধর্ম সে রক্ষিয়া আগ বার্মা বই পিয়ঙ্গে মুই বার্মা বইয়ত এ সমস্ত ইনি ফর হতালৈ নহব, বইয় হতালৈ নহব, পুঁথিগত বিদ্যালয় নহব, নিজতুন সম্যকভাবে ইয়া জাগি নউঠিলে সেন ওই নমারিব। ফল হতালৈ নহব, বইয় হতালৈ নহব, পুঁথিগত বিদ্যালয় নহব। ইনি এই যে বৌদ্ধ ধর্ম খুব গম্ভীর, উচ্চতা বেশি, সাধারণ মানুষ বৌদ্ধ ধর্ম নভারিব, অধীন মানুষ যারা তারা বৌদ্ধ ধর্ম বার্তা নয়। ইটালাই বনভান্তে যে নযায়। বাংলাদেশত আগে বড়গোল মুই গিনি জ্ঞানী মনে হতুম, শিক্ষিত মনে হতুম নয়, মুই ইক্ষ বিক্ষু উপযুক্ত বিক্ষু নদেখং মুই। বাংলাদেশত এনে নাই ডক্টর না মুই জুয়েল তাতে এম এ পি এইচ ডি নহরক মুই শিবির যথার্থ নাই। চারি আর্য সত্য জ্ঞান, প্রতিত্ব সমস্ত জ্ঞান, তৃষ্ণকয় জ্ঞান, সেই প্রকৃত সুখী, সেই দুগত্ব মুক্ত। অবিদ্যালয় বৌদ্ধ ধর্ম নহাদিব, তৃষ্ণালয় নহব, উপাদান নহব। এই যে পত্রিকা অমিতাভ সেন বাতিল করে দিব নয়। তো বড়ুয়া যে বই লেখুন সেগুলো বাতিল করে যোগ মুই এখন মুই ত্রিপিটক শাস্ত্র আজ মুই ব্যাকুণ সূত্র বিনয় অভিধর্ম উদিন সুদর্শন বড়ুয়া ত্রিপিটক পরিচয় হ্যাঁ বাত মতুর আগত সূত্র বিনয় অভিধর্ম ব্যাকুণ আগত ইয়ত লঙ্কা নলাগিব, বার্মা নলাগিব বুঝা হাজে এই যে বই লেখন ত্রিপিটক বড়ুয়া গুলে মুই বাতিল। তাহলে ইনি পছন্দ নকরাতে তুমি দেখো দেশের মধ্যে বড়ুয়া থাকো ডক্টর ন মধু রাষ্ট্রপাল তোরা দিয়ে মাতি নপারে রাষ্ট্রপালে কে ডক্টর তারা কইকে বুদ্ধ হুজুর হচ্ছে কোন ক্লাসত পড়ছি উত্তর দেয়, সে উত্তর দিন পারে। বুদ্ধ তে কোন ক্লাসত পড়ছি কি ডক্টর পড়ছি নে তো আচ্ছা বুদ্ধ কোনো ক্লাসত নপড়ে কোথায় নপড়ে, তাহলে রাষ্ট্রপাল হুজুর পড়ছে ডক্টর, তাহলে বুদ্ধ বেশ জ্ঞানী না রাষ্ট্রপাল একবারে মাতি নপারে। আর ফেদা বেড়াতে ডক্টর ডক্টর বুড়ো গুলো ডক্টর হলে শিবে নয়, ডক্টর নরকত পুরি হয়ে যায়।
খন প্রফেসর তা বলিব নরকত এই ভিক্ষু লেখন দে কি ডক্টর মই লিখিব নজং মুই মই এম এ বাজারিও নলেখিও ভিক্ষু লেখ কি অমুক ভিক্ষু এম এ অমুক ভিক্ষু ডক্টর সেখন কি থালি মারি করতে আসলে নয় নয় যিনি মই ডক্টর এম এ পিজি হলে ভিক্ষু লেখা ফুরিব মই লেখিবার নদিম। সে প্রফেসর ডক্টর এম বি বি S মুসলিম লিখিবার নদিছি সাধারণ সাধারণ জিনিস।